স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ঈদের আগের দিনও বিভিন্ন মহাসড়কে দীর্ঘ যানজট, ভোগান্তিতে লাখ লাখ ঘরমুখ কর্মজীবী মানুষ। সৌদি আরব সহ বিভিন্ন দেশে ঈদুল আজহা উদযাপন, বাংলাদেশেও সীমিত আকারে নামাজ আদায়। এবারে বিস্তারিত। আগামীকাল পবিত্র ঈদুল আজহা উদযাপন করা হবে। ঈদ উদযাপনে আজ স্বজনদের কাছে যাচ্ছেন কর্মজীবী মানুষ। ঢাকা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ মহাসড়কে দীর্ঘ যানজট রয়েছে। এতে শত শত যানবাহন আটকা পড়েছে। ভোগান্তিতে পড়েছে শিশু থেকে শুরু করে সব বয়সী যাত্রীরা। পুলিশ জানিয়েছে, ভোরে যমুনা সেতু থেকে রাবনা বাইপাস পর্যন্ত গাড়ির সারি ছিল, কিন্তু যানজট ছিল না। গাড়িগুলো ধীর গতিতে চলছিল। গত বুধবার রাত থেকে শুরু হওয়া যানজট গত রাতে কিছুটা হালকা হয়েছিল। সকালে গাড়ির চাপ বাড়ায় আবারও যানজট সৃষ্টি হয়। ঢাকা ময়মনসিংহ মহাসড়কেও দীর্ঘ সারিতে যানবাহন চলছে। রাতভর যানজট থাকলেও সকাল থেকে কিছুটা কম। মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাটের আগে অন্তত চার কিলোমিটার দীর্ঘ গাড়ির সারি রয়েছে। গাজীপুর দিয়ে যাওয়া ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের খবর জানবো সহকর্মী জাহাঙ্গীর আলমের কাছে। জাহাঙ্গীর, ঈদের আগের দিন আজ আর কয়েক ঘন্টা বাকি, ঢাকা টাঙ্গাইল সিরাজগঞ্জ মহাসড়কের যানজট পরিস্থিতির কোনো উন্নতি হয়েছে কি?
সকাল থেকে আমরা কিন্তু একই অবস্থা দেখছি বিরাজ করছে যে মহাসড়কে দীর্ঘ গাড়ির লম্বা সারি রয়েছে। এখনো কিন্তু গাড়ির দীর্ঘ লম্বা সারি রয়েছে। আমরা যদি একটু দেখাতে চাই, আসলে সকাল থেকেই যে সারি ছিল কিছুটা কম ছিল, কিন্তু এরপরে আবার বৃষ্টির কারণে অনেকটা বিড়ম্বনার সৃষ্টি হয়েছে। মহাসড়কে চন্দ্রা থেকে টাঙ্গাইলের দিকে যে রুটটি রয়েছে সেই রুটটি কিন্তু পুরোটাই লম্বা সারিতে যানবাহন চলছে এবং চন্দ্রা থেকে নবীনগর হয়ে যে গাড়িগুলো টাঙ্গাইলের দিকে যাচ্ছে সেই রুটেও চাপ রয়েছে। এছাড়া জয়দেবপুর থেকে যে লাইনটি রয়েছে, জয়দেবপুর থেকে যে লাইনটি রয়েছে সেই লাইনটিতে কিন্তু লম্বা সারি এখন আর নাই। আমরা দেখছি দেখতে পাচ্ছি আসলে খুব ধীরে গতিতে চলছে, কিন্তু সারি অনেকটা কমে গেছে। কিন্তু ঢাকা থেকে যে চন্দ্রা হয়ে নবীনগর হয়ে যে যানবাহনগুলো আসছে সেই যানবাহনগুলো কিন্তু লম্বা সারিতে চলছে। তবে বৃষ্টির কারণে মানুষের ভোগান্তি পোহাতে হচ্ছে। নওশিন।
গাজীপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম।
পবিত্র ঈদুল আজহার প্রধান জামাতের জন্য প্রস্তুত জাতীয় ঈদগাহ মাঠ। এবার পঁয়ত্রিশ হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন। সকালে জাতীয় ঈদগাহ মাঠ পরিদর্শনে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, পবিত্র ঈদুল আজহাকে ঘিরে শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। তিনি জানান, ঈদকে ঘিরে নগরবাসী নিরাপত্তায় পাঁচশো পেট্রোল টিম কাজ করবে। এর আগে ডিএমপি কমিশনার বলেন, ঈদ জামাতকে কেন্দ্র করে কোনো রকম নিরাপত্তা হুমকি নেই। জাতীয় ঈদগাহ মাঠে কাল সকাল সাড়ে সাতটায় হবে ঈদের প্রধান জামাত। বৈরী আবহাওয়া থাকলে বায়তুল মোকাররমে সকাল আটটায় হবে ঈদের প্রধান জামাত। এবারে হারপিক নিবেদিত কুরবানির হাটের খবর। সারা দেশের মতো বন্দর নগরী চট্টগ্রামেও জমে উঠেছে কোরবানির পশুর হাট। ঈদের আগের দিন বিক্রিও বেড়েছে। সবশেষ অবস্থা জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী রুনা আনসারি। রুনা, চট্টগ্রামে কোরবানির পশুর সরবরাহ কেমন এবং ঈদের আগে শেষ মুহূর্তে বেচা কেনা কেমন জমে উঠেছে?
নওশীন, চট্টগ্রামের প্রত্যেকটা পশুর হাটে কিন্তু পর্যাপ্ত পশু রয়েছে। যেহেতু চট্টগ্রামের বাইরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ব্যাপারীরা পশু নিয়ে আসেন, এখানে গরু, ছাগল, মহিষ, ভেড়া সবকিছু কিন্তু পর্যাপ্ত রয়েছে এবং বেচা বিক্রি গতকাল রাত থেকে বেড়েছে। তবে কিছু কিছু ক্রেতা তারা হয়তো অপেক্ষা করছে একদম শেষ সময়ে দাম আরো কমবে এই আশায় অপেক্ষা করছে। সেই অপেক্ষার কারণে কিন্তু এই পর্যন্ত বেচা বিক্রি যেগুলো আশা করেছিল ব্যাপারীরা সেটি হচ্ছে। তবে সন্ধ্যার পর্যন্ত তাদের যে যে পশুগুলো রয়েছে পর্যাপ্ত সেগুলো সবগুলোই শেষ করার আশা করছেন তারা। আমরা সকাল থেকে প্রত্যেকটা হাটের খবর নিয়েছি, প্রত্যেকটা হাটে কিন্তু এভাবে ক্রেতাদের ভিড় রয়েছে এবং বিক্রেতারাও আশা করছে, যেহেতু তারা দূর দূরান্ত থেকে এসেছেন। গত কিছুদিন বৃষ্টির কারণে বেচা বিক্রি একদমই হয়নি, যেটি গতকাল থেকে এখানে আবহাওয়া ভালো রয়েছে, যার কারণে বেচা বিক্রি শুরু হয়েছে গতকাল থেকে। তো আজকের পর্যাপ্ত যে পশুগুলো রয়েছে সেগুলো তারা আশা করছে আজকে রাতের মধ্যে শেষ হবে। দাম নিয়ে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখেছি। বিভিন্ন ক্রেতারা বলছে গতবার অন্যান্য বারের তুলনায় কিছু দাম কম, আবার অনেকে বলছে না তারা সন্তুষ্ট, যে দামে তারা পশু কিনেছে সেটি কিন্তু তাদের একদম বাজেটের মধ্যে রয়েছে। আবার অনেকে একদম বাজেটের চেয়ে আরো কম দামে পশু পেয়েছে, এমনটাও আমাদেরকে অনেকে বলেছে। কিন্তু বিক্রেতারা বরাবরের মতোই বলছে ক্রেতারা কিন্তু দাম হাঁকছেন না, তারা লোকসান দিয়ে বিক্রি করতে হচ্ছে, এরকম অনেক বিক্রেতারা বলছেন এবং অনেকে আবার তারা সন্তুষ্ট প্রকাশ করছেন। সব মিলিয়ে প্রতিবাদ যেমন হয় মিশ্র প্রতিক্রিয়া, সেটা কিন্তু এবারও আমরা দেখছি। চট্টগ্রামের আমরা সাগরিকা পশুর হাটে রয়েছে, এখানে কিন্তু সকাল থেকে অনেক বেশি বিক্রেতা আমরা দেখেছি এবং প্রত্যেকটা বিক্রেতারাই কিন্তু আশা করছেন আজকে রাতের মধ্যে তাদের যে পর্যাপ্ত পশুগুলো রয়েছে সবগুলো তারা বিক্রি করে যার যার গন্তব্যে ফিরে যেতে পারবেন এমনটা আশা করছে। তো সবাই সন্তুষ্টি নিয়ে কিন্তু কোরবানি পশু কিনে নিয়ে যাচ্ছেন এ বাজার থেকে। আমরা সকাল থেকে সেটি দেখেছি। নওশীন।
চট্টগ্রামের পশুর কোরবানি নিয়ে জানাচ্ছিলেন রুনা আনসারি। আজ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শেষে মুসল্লিরা মুজদালিফায় খোলা আকাশের নিচে রাত কাটান। সেখান থেকে মিনায় পৌঁছে হাজিরা জামারাতে প্রতীকী শয়তানকে কঙ্কর নিক্ষেপ করবেন। এরপর রয়েছে পশু কোরবানির বিধান। সৌদি আরবের সঙ্গে মিল রেখে মধ্যপ্রাচ্য সহ বেশ কয়েকটি দেশে আজ ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। ভৌগোলিক কারণে সবার আগে ঈদের আনুষ্ঠানিকতা শুরু হয় অস্ট্রেলিয়ায়। আজ ঈদ উদযাপিত হচ্ছে ইন্দোনেশিয়া, যুক্তরাষ্ট্র ও ইউরোপ সহ বিশ্বের আরও কয়েকটি দেশে। সৌদি আরবের সঙ্গে মিল রেখে আজ দেশের বিভিন্ন জায়গায় উদযাপন হচ্ছে ঈদুল আজহা। চট্টগ্রামের পটিয়া, সাতকানিয়া, চন্দনাইশ, লোহাগাড়া, বাঁশখালী, বোয়ালখালী ও আনোয়ারার কয়েকটি গ্রামে সকালে ঈদুল আজহা নামাজ অনুষ্ঠিত হয়। বরিশালের বিভিন্ন স্থানে ঈদুল আজহা উদযাপন করা হচ্ছে। পটুয়াখালীতে সকাল সাড়ে সাতটায় কলাপাড়ায় ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়। একই সময়ে জেলার সদর, রাঙ্গাবালী, গলাচিপা, দুমকি ও বাউফলের কয়েকটি গ্রামে ঈদের নামাজ আদায় করেন মুসল্লিরা। এছাড়া শরীয়তপুর, মাদারীপুর, শেরপুর, দিনাজপুর, চাঁদপুর ও নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গায় সকালে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। শেষ করছি দীপ্ত সংবাদ। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ঈদের আগের দিনও বিভিন্ন মহাসড়কে দীর্ঘ যানজট, ভোগান্তিতে লাখ লাখ ঘরমুখ কর্মজীবী মানুষ। সৌদি আরব সহ বিভিন্ন দেশে ঈদুল আজহা উদযাপন, বাংলাদেশেও সীমিত আকারে নামাজ আদায়। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বিকাল চারটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।